হাই ফ্রেন্ডস, ক্লান্তি, দুশ্চিন্তা, ভয় দূর করার জন্য হচ্ছে রং চা। জায়গাটা হচ্ছে
মান্দা ফেরিঘাট। অনেক আগে এখানে আমি সন্দেশ খেয়েছিলাম, আর এই সন্দেশগুলো ভীষণ মজাদার। এই জন্য আমরা এখানে চা খাবো আর সন্দেশ খাবো। এখানকার সন্দেশগুলো অনেক মজাদার, কিন্তু চা খেতে চাই। এখন বাজে হচ্ছে রাত দশটা। এখানে এত পরিমাণ ডাকাতি হচ্ছে, এই জন্য অন্য রাস্তা দিয়ে আমরা আসছি। এই জায়গাটার নাম আমি আবারও বলি, এটা হচ্ছে মান্দা ফেরিঘাট একটা জায়গা। তো আমাদের এখানে তো অনেক ডাকাতি হচ্ছে, এই জন্য আমরা ওই রাস্তা দিয়ে যাচ্ছি না, মানে মহিষবাতান, তারপর হচ্ছে মুর্শিদপুর হাট, মহিষবাতান না মুর্শিদপুর হাট, আড্ডার দিক দিয়ে যাচ্ছি না, আমরা নোহাটা হয়ে যাচ্ছি। চা মজা হবে তো?
হ্যাঁ, চা মজা হবে, দুধ চা আরো টেস্ট।
না, রং চা খাই,
আচ্ছা,
কারণ কফি খেয়ে আসছি।
লিকার হালকা দেবো?
দেন, বেশি দেন। কত করে সন্দেশ কেজি?
সন্দেশ ছয়শো টাকা, চারশো আশি টাকা।
হুম।
এই চাটা খেয়ে তাড়াতাড়ি আমাদের রওনা দিতে হবে। আর রাস্তার কথা ভেবে ভীষণ ভীষণ পরিমাণ ভয় লাগছে, গা একদম কাটা দিয়ে আসছে। কিসের চা, কিসের সন্দেশ, আসলে ভীষণ ভয় লাগছে। যারা নিউজটা দেখেছে, যারা জানে, তারা ব্যাপারটা সম্পর্কে বুঝতে পারবে এবং ভয়ও পাবে। চাটা ভীষণ তিতা লাগলো খেতে, অনেক তিতা, কিন্তু ওই তো খেতে হলো আর কি। আম্মা বারবার তাড়া দিচ্ছে, ভাইয়া বলছে তাড়াতাড়ি, দশটা যেহেতু বেজে গেছে, এখন তো ফিরতে হবে তাই না? আল্লাহ আল্লাহ করে যেন বাড়িতে তাড়াতাড়ি পৌঁছে যাই। আল্লাহ হাফিজ।